সকালবেলায় চলে আসছি মলে। উঠছি, মাথার পোকা, যাব। বাবুকে বললাম চলো যাবো এক জায়গায়। অন the ওয়েতে বলতেছে চলো একটু মল থেকে ঘুরে আসি। অবেদা পাগলি চলে আসছে মলে। পুরো মল ফাঁকা, সকাল শুরু, একটু একটু করে সবাই দোকান খুলতেছে। আগে ছিল 11টায় না 12টায়, অনেক শপ ছিল 12টায়। ও, এখানে আরেকটা ব্রাউ খুলছে নতুন। এখন যাচ্ছি বেস্ট বাই। এখনো পুরোপুরি খোলেনি, 12টায় সবার শুরু আগে জানতাম, এখন কয়টায় ঠিক জানি না। এটা হলো আমাদের ক্রসগেট মল, স্টারবাকস। এটা মাঝখানে আছে মাসাজ চেয়ার, যদি কারো রিল্যাক্স হওয়ার ইচ্ছে করে সে বসে করতে পারে। এখন আমি আসছি বেস্ট বাইয়ের জন্য। আজকে আমাদের অনেক গরম। এই হলো বেস্ট বাই, আমি আসছি বেস্ট বাইয়ে। Angry young man. বাবু, তুমি কি খোঁজো? ওই যে তোমার চার্জার? তাহলে ওইদিকে গেছো যে? হ্যাঁ।